হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
মা কত বড় এক দূর এক দূর কুত্তর তুন বড়।
আশা করি ভালো আছেন। তো আসলে আপনাদের জন্য এই ভিডিওটা করা।
বয়স না তো সব খাই ফেলাবেন, বাড়ি ঘর তো সব খাই ফেলাবেন।
তো দেখেন, আমাদের পার্শ্ববর্তী একটা ভাই, তিনি জঙ্গলে গিয়েছিলেন। তো সেখানে গিয়ে দেখেন একটা বাঘের বাচ্চা, মানে পাহাড় উঠতে পারতেছে না, কোনো দিকে যাইতে পারতেছে না, এই কারণে তাকে মানে ধরে বাসায় নিয়ে আসলেন যে তাকে কিছু একটা করা যায় কিনা।
মানসি বানা শিখে
তো আমরা জানার পরে সেখানে যাই, গিয়ে দেখি আসলে এটা একটা পাহাড়ি বাঘের বাচ্চা।
লাঠি দিয়ে আনে।
গেল।
পাহাড়ের বাঘগুলো আসলে এরকম হয়।
দুইটা ধরলে আমার খবর আছে।
তো দেখতে একেবারে একেবারে ছোট, বয়স বেশি না, কিন্তু খুবই মানে দৌড়াদৌড়ি করতে পারে,
পার গোছ দেখছো কত বড় এখনই।
ও
তারপরে শক্তি অনেক ভালোই, কিন্তু বাঘের বাচ্চা তো এই কারণে শক্তিটা একটু আলাদা।
মার পার গোছ কুত্তার গোছ আছে এরকম বড় বড়।
তো এটা আমরা চিন্তা করতেছি হয়তো বা চিড়িয়াখানায় দেওয়ার জন্য, আর যদি তার বাবা মাকে পাওয়া যায়
কি ওটা?
এটা কি দেয় সাধারণত?
তো অবশ্যই তাকে আমরা জঙ্গলে ছেড়ে দিব। আর যদি তা না হয় তাহলে আমরা চিন্তা ভাবনা করতেছি এই বাঘের বাচ্চাটাকে জঙ্গলে ছেড়ে দেওয়ার জন্য, না হলে চিড়িয়াখানায়
এখন তো হাতটা ভিডিও হইল এই যে ব্যবসা।
দেখছো, এটার মুভমেন্ট দেখিস না?
দেওয়ার জন্য। তো আপনারা কি বলেন?
হ্যাঁ।